এবার নেইমারের টানে সান্তোসে যোগ দিলেন ব্রাজিলিয়ান তরুণ। ইউরোপ থেকে এবার সান্তোসে যোগ দিলেন ব্রাজিলের তরুণ মিডফিল্ডার ডেভিড ওয়াশিংটন। দেশের বড় তারকা নেইমারের মতো সান্তোসে ফিরেছেন এই তরুণ স্ট্রাইকার। সান্তোসে এসে নেইমারের সাথে দারুণ জুটি গড়তে পারেন ওয়াশিংটন, আর তাতে যেন আরও শক্তিশালী হলো সান্তোসের দল। ডেভিড ওয়াশিংটনের সান্তোসে আসা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নেইমারের মতো বেড়ে উঠেছেন সান্তোসে, এরপর ডাক আসে ইউরোপ থেকে, সেখানে ইউরোপে কাটিয়ে আবারও ফিরেন সান্তোসে। অবশ্য নেইমার ইউরোপে কাটিয়েছেন এক যুগ, সেখানে মাত্র আঠেরো মাস ইউরোপে কাটিয়ে আবারও ব্রাজিলে ফিরলেন ব্রাজিলের স্ট্রাইকার ডেভিড ওয়াশিংটন। নেইমার যেখানে ইউরোপে রাজত্ব করে এসেছেন, অপরদিকে অনেকটা শুরুর আগে এসেছেন ওয়াশিংটন। তবে এবার নেইমারের সাথে জুটি করতে যাচ্ছেন এই ফরওয়ার্ড। এর আগে দুই হাজার তেইশ সালে ডেভিড ওয়াশিংটনকে নিজেদের ড্রায় নেয় ইপিএলের ক্লাব চেলসি। সব মিলিয়ে ওয়াশিংটনকে নিতে বিশ মিলিয়ন ইউরো বা দুইশো ষাট কোটি টাকা খরচ করে তারা। তবে চেলসির মূল দলের হয়ে মাত্র তিন ম্যাচে পঁচিশ মিনিট খেলার সুযোগ পান ডেভিড। এ সময় তাকে পাঠানো হয় চেলসির একাডেমিতে। সেখানে গিয়ে মোট তিরিশ ম্যাচে করেন সাতাশ গোল অ্যাসিস্ট। এর মাঝে দুই মৌসুমে করেন উনিশ গোল, এর সাথে থাকে আট অ্যাসিস্ট। তবে তারকাবহুল চেলসিতে মূল দলের সুযোগ কমই মেলে, যে কারণে তাকে লোনে পাঠায় চেলসি। এর আগে ব্রাজিল থেকে চেলসি নেয় যুব বিশ্বকাপে খেলা আন্দ্রে সান্তোসকে। তাকে লোনে দেয় ফ্রেঞ্চ লিগের ক্লাব স্ট্রাসবার্গে। সে ক্লাবে নিজেকে দারুণভাবে মেলে ধরেছেন সান্তোস। মৌসুম শেষে চেলসিতে এসে দারুণভাবে মেলে ধরার পালা সান্তোসের। সে ধারাবাহিকতায় এবার ওয়াশিংটনকে লোনে সান্তোসে দিচ্ছে চেলসি। এই ডিলটি সান্তোস এবং ওয়াশিংটন দুই পক্ষের জন্য লাভজনক। সান্তোসে এই মুহূর্তে দরকার মানসম্পন্ন খেলোয়াড়, সেখানে ফরওয়ার্ড পজিশনে ওয়াশিংটনের সংযুক্তি তাদের ধার বাড়াবে। একই সাথে নেইমার ওয়াশিংটন জুটি সান্তোসকে বিশ্বাস দেবে, অপরদিকে আরও বেশি গেম টাইম পেয়ে নিজেকে মেলে ধরার সুযোগ পাবেন ওয়াশিংটন, যে সুযোগটা অনেক বেশি দরকার ছিল এই তারকার। এই তো সদ্য হওয়া অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপে জিতে এলেন ব্রাজিলের হয়ে। সেখানে ব্রাজিলের হয়ে আট ম্যাচে তিন গোলও করেন ডেভিড ওয়াশিংটন। এর আগে চেলসি একাডেমিতে গোলের ফুলঝুরি ছুটিয়েছেন তিনি, অর্থাৎ জুনিয়র পর্যায়ে বেশ পরিপক্ক হয়েছেন ওয়াশিংটন। এমন পারফরমেন্সের পর ওয়াশিংটনের দরকার ছিল সিনিয়র পর্যায়ে প্রমাণের মঞ্চ, আর সেই সুযোগটাই পাবেন সান্তোসের হয়ে। এর আগে সান্তোসের মূল দলে নয় ম্যাচে দুই গোল করেছেন ডেভিড। এবার নেইমার আগস্তদের সাথে সেই সংখ্যাটা অনেক ছাড়িয়ে নিতে চাইবেন, আর সান্তোসও চাইবে দারুণ সব খেলোয়াড়দের দলে ভিড়িয়ে আবারও সিরিয়াতে ঘুরে দাঁড়াতে।